মেহেরপুরে শিক্ষা প্রতিষ্ঠান সহ কয়েকটি সরকারি দপ্তরের ভবনে দেখা দিয়েছে বড় বড় ফাটল। ঝুঁকিপূর্ণ ঘোষণার পরও বিকল্প ব্যবস্থা না থাকায় এসব ভবনে চলছে স্বাভাবিক কার্যক্রম। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। নতুন ভবন নির্মাণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলছে শিক্ষা বিভাগ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। গাংনী উপজেলার বেতবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়টি 1930 সালে স্থাপিত। পর্যাপ্ত ভবন না থাকায় পরিত্যক্ত শ্রেণীকক্ষে পাঠদান করছে শিক্ষার্থীরা। ভবনটির ছাদসহ দেওয়ালে দেখা দিয়েছে বড় বড় ফাটল। ছাদের পলেস্টার ভেঙে বের হয়ে গেছে রড। বিকল্প ব্যবস্থা না থাকায় ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান কার্যক্রম। একই অবস্থা বামন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Bamundi Nishipur school and college, Hogolbaria Haji Bharasuddin মাধ্যমিক বিদ্যালয়, ভোমরদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঝুঁকিপূর্ণ ভবন ও শ্রেণীকক্ষ সংকটের বিষয়টি বারংবার সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েও কোনো সুফল পাওয়া যায়নি। অপরদিকে গাংনী সাব রেজিস্ট্রার অফিসের ছাদের বিমে ফাটল ধরেছে অনেক আগেই। বৃষ্টির পানি পড়ে নষ্ট হচ্ছে মূল্যবান কাগজপত্র। বিকল্প ব্যবস্থা না থাকায় বছরের পর বছর ধরে এসব ঝুঁকিপূর্ণ ভবনে ঝুঁকি নিয়ে চলছে স্বাভাবিক কার্যক্রম। প্রতিষ্ঠানে কর্মরতরা বলছে, কোনো উপায় না থাকায় বাধ্য হয়ে কাজ করতে হচ্ছে এখানে। শিক্ষা কর্মকর্তারা বলছেন, গাংনী উপজেলার তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে তিনটি ভবন প্রায় 50 বছরের অধিক সময়ের। এই ভবনগুলোতে ক্লাস নেওয়ার অনুপযোগী হয়ে গেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যত দ্রুত সম্ভব ভবনগুলো মেরামত কিংবা সংস্কার অথবা নতুন ভবন নির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হবে। নতুন ভবন পেলে আমাদের ক্লাসের সংস্থান হবে।
আমাদের স্কুলটি অনেক আগেকার বা পুরনো। আমরা যখন শ্রেণীকক্ষে ক্লাস করি তখন এই ছাদের প্লাস্টার এই ক্লাস চলাকালীন সময় এটা খসে এসে পড়ে, আমাদের খুব ভয় লাগে কিংবা দুর্ঘটনাও ঘটতে পারে। তাই বলে
আমাদের স্কুলে এখন এমন অবস্থা হয়ে গেছে, অনেকদিন পুরাতন হয়ে গেছে তো, তার কারণে আমাদের মাঝে মাঝে প্লাস্টার খুলে পড়ে, রড বাড়ে আছে, মানে প্লাস্টার খুলে আমাদের মাঝে মাঝে মাথায় পড়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে আমাদের ক্লাস করা ঝুঁকিপূর্ণ।
আমাদের এই ভবনটা আজ বিগত 10 বছর আগেই ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। আমাদের ভবনের কোনো বিকল্প ব্যবস্থা না থাকায় আমরা এই ঝুঁকিপূর্ণ ভবনেই পাঠদান চালিয়ে যাচ্ছি।
আমাদের বিদ্যালয়ের ভবনটি এতই পুরাতন হয়ে গেছে যে শ্রেণীকক্ষে পাঠদানের সময় আমরাও ঝুঁকির ভিতর থাকি, শিক্ষার্থীরা অত্যন্ত ঝুঁকির মধ্যে থাকে। দেওয়ালগুলি ফাটা, প্লাস্টারগুলি খসে খসে পড়ে, উপরের অংশ সিলিংয়ের যে প্লাস্টারগুলি আছে ওগুলো সময় সময় খসে খসে ঝরঝর করে পড়ে যায়, যেগুলি শিক্ষার্থীদের গায়েও পড়তে পারে। শিক্ষার্থীরা অত্যন্ত ভয় ও ভীতিপূর্ণ অবস্থায় শ্রেণীকক্ষে ক্লাস করে।
আপনাকে আমাদের গাংনী উপজেলাতে তিনটি প্রতিষ্ঠান, Bamundi Nishipur school and college, Betbaria মাধ্যমিক বিদ্যালয় এবং হোগলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, এই তিনটি প্রতিষ্ঠানে তিনটে ভবন প্রায় 50 বছরের ঊর্ধ্বে যে ভবনগুলো, এই ভবনগুলোতে প্লাস্টার খসে খসে পড়ছে এবং বেশ ঝুঁকিপূর্ণই। আমরা বিদ্যালয়গুলো পরিদর্শন করে দেখেছি এবং প্রধান শিক্ষকদেরকে আমরা নির্দেশনা দিয়েছি এই ভবনগুলোতে সাবধানে ক্লাস বা অন্যান্য কার্যক্রম পরিচালনা করা, যতদূর সম্ভব এই ভবনগুলোকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করার নির্দেশনা দিয়েছি। এবং আমরা লিখিতভাবে এখনও জানাইনি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এই ভবনগুলোকে কন্ডেম ঘোষণা করে যদি সম্ভব হয় নতুন ভবনের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।